পুরো দ্বীপই যেন হঠাৎ ডুবে গেল অন্ধকারে। আকাশ ভারী, বাতাসে কাঁচা কাদার গন্ধ, চারপাশে শুধু জলের ক্ষুধার গর্জন। ঠিক এমনই ভয়ঙ্কর মানচিত্র এঁকে দিয়েছে ঘূর্ণিঝড় ডিটওয়া। এর আঘাতেই শ্রীলঙ্কা এখন পার করছে এক গভীর দুঃসময়। ঘূর্ণিঝড়ের ফলে বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১৯৩ জনে এবং নিখোঁজ রয়েছেন আরও অন্তত ২০০ মানুষ। দেশটি সাম্প্রতিক বছরগুলোর মধ্যে মোকাবেলা করছে অন্যতম এই ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ। সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এই চিত্র। শুক্রবার দ্বীপরাষ্ট্রটির পূর্বাঞ্চলীয় উপকূলে আঘাত হানে ঘূর্ণিঝড় ডিটওয়া। এরপরই প্রচণ্ড বৃষ্টির ফলে সেখানে দেখা দেয় বন্যা। রাস্তায় কাদা, ঘরের ভেতরে জমাট পানি। এভাবে ধ্বংস হয়ে গেছে দেশটির প্রায় ২০,০০০ ঘরবাড়ি। বন্যা কবলিত ১,০৮,০০০ মানুষকে সরকারি আশ্রয় শিবিরে নেওয়া হয়েছে বলে জানিয়েছে দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র। কর্মকর্তারা বলছেন, দেশটির এক তৃতীয়াংশ এলাকায় নেই বিদ্যুৎ ও পানি সরবরাহ। ঘূর্ণিঝড় ডিটোয়ার পর সেখানে সরকার ঘোষণা করেছে জরুরি অবস্থা। কেলানি নদীর পানি দ্রুত বাড়তে থাকায় নতুন করে আরও মানুষকে নির্দেশ দেওয়া হয়েছে এলাকা ছাড়ার। এবারের বন্যার জেরে হওয়া ভূমিধসে সবচেয়ে বেশি প্রাণহানি হয়েছে ক্যান্ডি ও বাডুল্লা এলাকায়। এখনও অনেক জায়গা রয়েছে যোগাযোগ বিচ্ছিন্ন। Howlader Shamim, RTV.